আজ মঙ্গলবার 28শে শ্রাবণ 2024 সালের 13ই আগস্ট মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়ভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি আপনারা আজ 108 বার জপ করুন, সকাল সন্ধ্যা রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে বিফোর স্লিপ, অত্যন্ত উপকৃত হবেন। আজ মঙ্গলবার রেড কালারের ড্রেস পরিধান করুন, হনুমানজির মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে পূজা দিন বা গরিব মানুষদেরকে মুসুর ডাল দান করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, active income বা আমাদের স্পোর্টস, খেলাধুলোর জগৎ, রক্ত অর্থাৎ ব্লাড ওরিয়েন্টেড যে কোনো ডিজিজ, এগুলি ধারক কারক বাহক গ্রহই কিন্তু মঙ্গল। আবার একজন মহিলার চাটেই মঙ্গলই তার স্বামী, তাহলে বুঝতেই পাচ্ছেন মঙ্গলের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। হনুমানজির নাম জপ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ যারা নিছকে জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আজ আপনার কোনো পাওনাদার দরজায় এসে টাকা পয়সা কিন্তু ধার চাইতেই পারে, বা ধার যদি নিয়ে থাকেন তাহলে তাকে ফেরত দিতে হতে পারে, যার কারণে আর্থিক পরিস্থিতি কিছুটা হলেও দুর্বল হবে। আজ কোনো প্রকার লোন বা ঋণ করা থেকে নিজেদেরকে বিরত রাখুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা লুটতেই পারেন। আজ আপনি একজন স্টারের মতো ব্যবহার করুন, প্রশংসনীয় কাজগুলি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই কিন্তু ক্ষতি।